তো এত মজার মজার রান্নাবান্না আজকে হয়েছে, তো মজার মজার রান্নাবান্না করেও লাস্টে ভাগ্যে আর খাবার মিলল না। এত মজা করে সব কিছু করছি, শখ করে ভাবছি অনেক মজা করে বসে খাবো। তো আসলে ভাগ্যে না থাকলে কখনই কোনো জিনিস খাওয়া সম্ভব হয় না, সেটা যে কোনো কারণে আপনার কাছ থেকে চলে যাবে। খাবার এমন একটা জিনিস। তো আজকে এখানে সবজিটা আমি অন্যরকম মজা করে করব। আসলে একঘেয়েমি সবজি খেতে আর ভালো লাগে না, তো এই জন্য আমি একদম মাংসের মতন করে রান্না করব। আদা রসুন কিছুই দিব না। সবজিতে কিন্তু সবসময় মশলা একটু কম দিয়ে রান্না করলেই বেশি টেস্ট হয়। তো এখানে আমি গরম মশলা, দারচিনি, এলাচি, লং, কাঁচামরিচ, টমেটো, আর এখানে এই যে আদা রসুন দিব না বলছি, কিন্তু ছেঁচে কিছুটা আদা দিচ্ছি। এভাবে দিলে সবজিটা কিন্তু সেই টেস্ট হয়। তো আমি তো সবসময় বলি যে ব্লগ ভিডিও করলে আমরা আগে খাই, তারপরে হয়তো ভিডিওগুলো এডিটিং করা হয়। তো আসলে এত টেস্ট হয়েছে এই আদাটা এইভাবে দেওয়াতে, তার সাথে গরম মশলা সব কিছুই ছিল। এখানে আমি এক ফোঁটা পানি ইউজ করব না। তো আমি একটু গরম মশলা না, গরম মশলা তো দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমার সবজির ভিতরে ছিল বাঁধাকপি, বেগুন, মিষ্টি কুমড়া, পটল, আলুটা দেইনি। আর এখানে যে দেখেন এখন আমি ম্যাজিক স্বাদ মশলাটা দিব। তো এটা আমি বেশি দিব না, অল্প একটু দিব। তো সবজি থেকে কিন্তু পানি বের হয়, এই সবজিটা পানির থেকে আস্তে আস্তে সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে। তা আমি চুলার আঁচটাও কমিয়ে দিয়েছি যেন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। আর এই ধরনের সবজিতে একটু ঘি দিলে আরও দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। এটা আপনি রুটি বলেন, ভাত, পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক টেস্ট লাগে। একবার ট্রাই করে দেখবেন এই ধরনের সবজিগুলো। তো দেখেন সবজিটা আমার কমে গেছে, এমনি তো অল্প ছিল। আর মিষ্টি কুমড়া বেগুন দিলে সবজির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তা এখন এটা আমি আস্তে আস্তে আবার চুলা ডিম করে আরও দশ মিনিট চুলায় রেখে তারপর আমি নামিয়ে ফেলবো। আর বাসায় আমার মেহমান আসছে, তো আমি অন্য একটা ভিডিওতে বলবো মেহমান আসছে কে। মেহমান আসলে তো অবশ্যই একটু ভালো মন্দ খেতে হয়। তো মাংসটা একদম কষা কষা করে রান্না করব। আমি এখানে কিছুটা টমেটো সস দিয়েছি। আর গরু মাংসতে যে ধরনের মশলা দেয়, আদা রসুন গরম মশলা দারচিনি এলাচি, আমি সেগুলোই দিয়েছি। মাংস এখানে আমার অল্পই নিয়েছি আজকে। তো এখানে আমি আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে কালো বোনা মশ কালো বোনার মশলাটা দিয়েছি। তো দেখেন অনেকটা কষা হয়ে গেছে। তো এখন গরু মাংস তো আর সিদ্ধ হবে না, কষাতে কিছুটা পানি দিয়ে আরও কিছু সময় লাগবো। আর এই মশলাটা দিলে এত টেস্ট হয়। আজকে অন্যরকম করে গরু মাংসটা রান্না করব। এখানে আমি একটা জিনিস দিব, সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, সাথে কিছু বোম্বে মরিচ আর কাঁচা মরিচ। এটা লাস্টে দিলে বেশি টেস্ট হয়। তো দেখেন আমি ঝোল দিয়েছি, ঝোলটা আমার কিছুটা শুকিয়ে আসছে। এখন আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, সাথে কিছুটা আস্তা বোম্বে মরিচ দিব। আস্তা দিব এই জন্য কারণ ঝালটা বের হবে না, কিন্তু স্মেলটা থাকবে। যখন ভাতের সাথে আপনি অত বেশি ঝাল হলে মাখার দরকার নেই। তো দেখেন কি সুন্দর লাগতেছে। এইভাবে একবার কাঁচা পেঁয়াজ দিয়ে দেখবেন, সেই কিন্তু লাগে খেতে, এত টেস্ট হয়েছে গরুর মাংসটা।
তো আজকে গরুর মাংস ভাজি রুটি নিয়ে বাগানে গিয়েছি রুটি খেতে, একটা রিল আপলোড দিয়েছি দেখেছেন, আমি কিন্তু এটা ফেলিনি। হঠাৎ করে আসলে অ্যাক্সিডেন্ট তো হঠাৎ করে হয়, তো ওই যে বললাম ভাগ্যে না থাকলে কিছুই হয় না, কারণ বাইরে একটা ব্যবসা ব্যবসা গরম। আর আজকে রান্নাটা আমি সকালের ভিতরে অনেকটা কমপ্লিট করেছি। সে তো একদম এক দৌড়ে বাসায় চলে গেছে, কারণ সে মায়ের ভয়ে যদি মায়ের খায় সেই জন্য। তো বাসায় এসে যেহেতু বাসায় আমার মেহমান আসছে, তো এখানে কিছু বাজারও নিয়ে আসছে, তো এগুলো আজকে আর রান্না করবো না, কেটে কুটে গুছিয়ে রেখে দেবো। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু সাথে রান্না করছি, সব কিছু দেখাই নেই। তো সে ভীষণ ক্লান্ত, দুষ্টুমি করে সে এখানে বকাঝকা খাইছে, সেটা আর দেখালাম না। তো এখানে আমি মাছগুলো রেডি করে রেখে দিলাম। তো আজকে আর রান্না হবে না, দুপুরবেলা সবার খাওয়া দাওয়া মেহমানের সবারই হয়েছে। আজকে যেহেতু অনেক মজার মজার খাবার, আমার আর সকালে নাস্তাটা খাওয়া হলো না, ভাগ্যে না থাকলে যেটা বললাম। তো বিকাল মানে হচ্ছে একটু পিঠা খেতে ভালোই লাগে, এখন যেহেতু শীত শীত চলে আসছে। তো দেখেন পিঠাগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। এই পিঠাটা আমি আখের গুড় দিয়ে করেছি, পিঠার অনেক রেসিপি আছে আর কি বলবো, সেই জন্য আর দেখালাম না। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট আবার কোনো ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর দেখেন পিঠাগুলো কত সুন্দর ফুলেছে। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে সাথে থাকবেন সবসময়। তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।